সোমবার সন্ধ্যায় রাজধানীর একটি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হল দেশে প্রথমবারের মতো আয়োজিত বসুন্ধরা গ্রুপ মিডিয়া অ্যাওয়ার্ড দু হাজার অনুষ্ঠান অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোভান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্যমন্ত্রী ড হাসান মাহমুদ অনুষ্ঠানে নারী ও শিশু ক্যাটাগরিতে টেলিভিশন বিভাগে অ্যাওয়ার্ড লাভ করেন দর্শক নন্দিত স্যাটেলাইট টেলিভিশন আনন্দ টিভির রিপোর্টার শৌকত সাগর এদিকে গণমাধ্যমগুলোকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ প্রদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানান আনন্দ টিভির ব্যবস্থাপনা পরিচালক হাসান বসুন্ধরা গ্রুপ মিডিয়া অ্যাওয়ার্ড যার আহ্বায়ক ছিলেন বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক স্যাম সোহান আনফির যার শুভেচ্ছা বার্তার মধ্য দিয়ে বসুন্ধরা গ্রুপ মিডিয়া অ্যাওয়ার্ড দু হাজার একুশের উদ্বোধনের ঘোষণা দেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোভান সোমবার সন্ধ্যায় রাজধানীর একটি কনভেনশন সেন্টারে আয়োজিত এক চমকালো অনুষ্ঠানে অনুসন্ধানী সাংবাদিকতায় প্রথমবারের মতো আয়োজিত বসুন্ধরা মিডিয়া অ্যাওয়ার্ড দু হাজার একুশ অর্জন করেন বিভিন্ন গণমাধ্যমের এগারো জন অনুসন্ধানী সাংবাদিক এর আগে সোমবার বিকেল থেকে জমে ওঠে অনুষ্ঠানের অনুষ্ঠানস্থল শুরুতেই কোরন্ত এবং পরে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় মূল আনুষ্ঠানিকতা দেশের গণমাধ্যমে দু হাজার একুশ সালে প্রকাশিত ও প্রচারিত অনুসন্ধানী প্রতিবেদন বিচার বিশ্লেষণ করে পাঁচটি ক্যাটাগরিতে এগারো জনকে বাছাই করা হয় এর মধ্যে নারী ও শিশু ক্যাটাগরিতে টেলিভিশন বিভাগে অ্যাওয়ার্ড লাভ করেন দর্শক নন্দিত স্যাটেলাইট টেলিভিশন আনন্দ টিভির রিপোর্টার শকত সাগর তার হাতে অ্যাওয়ার্ড এবং পুরস্কারের আড়াই লক্ষ টাকার চেক এবং ক্রেস্ট তুলে দেন তথ্যমন্ত্রী ড হাসান মাহমুদ এবং বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোহান এই সময় শকত সাগরের প্রতিবেদনের ধরন বিশ্লেষণে গণমানুষের সাংবাদিক হিসেবে তাকে অভিহিত করে আয়োজক কর্তৃপক্ষ গণমানুষের এই সাংবাদিককে অভিনন্দন অনুষ্ঠানের উদ্বোধক বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোভান জানান দেশের প্রবীণ ও গুণী সাংবাদিকদের সম্মানিত করতে পেরে গর্বিত তার প্রতিষ্ঠান আজকে আমি অনেক আনন্দিত এই দেশের চৌষট্টি জেলার চৌষট্টি জন সাংবাদিককে আমাদের সুযোগ্য বসুন্ধরা গ্রুপের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক উদ্যোগে সবাইকে সম্মানিত করতে পেরেছি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এ সময় তিনি এমন অনুসন্ধানী সাংবাদিকতার ভূয়সী প্রশংসা করেন অবশ্যই সরকারের ত্রুটি বিচ্ছুতি তুলে ধরতে হবে অবশ্যই সরকার যেখানে ভুল করছে সেটিও বলতে হবে অনুসন্ধানী সাংবাদিকদের আমি স্যালুট জানাই কারণ অনুসন্ধানী সাংবাদিকতা আর এমনি সাংবাদিকতার মধ্যে পার্থক্য আছে অনুসন্ধানী সাংবাদিকতা করতে গিয়ে অনেক সময় জীবন বিপন্ন হয় এদিকে প্রথমবারের মতো আয়োজিত বসুন্ধরা গ্রুপ মিডিয়া অ্যাওয়ার্ডের অ্যাওয়ার্ড লাভকারী আনন্দ টিভির রিপোর্টার শকত সাগরের সাথে কথা বলে তিনি জানান তার অনুভূতির কথা আসলে অনুভূতিটা প্রকাশ করার মতো নয় আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমাদের আনন্দ টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক জনাব হাসান তৌফিক আব্বাস স্যারের প্রতি তার সঠিক নির্দেশনায় আনন্দ টিভি সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আমাদের বার্তা বিভাগ এগিয়ে যাচ্ছে এবং কৃতজ্ঞতা আমাদের সাথে যারা কাজ করে আমাদের যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই ক্যামেরা পারসন যারা একটা নিউজ এডিট করেন মোট কথা সংবাদ সংশ্লিষ্ট যারা আছেন সবার প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা একটা কথা না বললেই না সেটা হচ্ছে যে আমাদের আনন্দ টেলিভিশনের ন্যাশনাল ডেস্ক ইনচার্জ আমাদের মোস্তফা কামাল ভাই সবসময় আমাকে একটা কথা বলতো সেটা হচ্ছে কাজকে কাজ নয় দায়িত্ব মনে করে করা তো আমি এটাই মনে করি কাজকে যখন আমরা দায়িত্ব মনে করে করবো তখন সেই কাজে সফলতা আসবেই ইনশাল্লাহ দেশের গণমাধ্যম জগতের এমন বৃহৎ আয়োজনে জাতীয় পর্যায়ের ব্যক্তিবর্গের অংশগ্রহণে নারী ও শিশু ক্যাটাগরিতে টেলিভিশন বিভাগে আনন্দ টিভির এমন গৌরবময় সফলতা অভিভূত দেশের গণমাধ্যমগুলোকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ প্রদানে প্রধানমন্ত্রীর প্রতি ধন্যবাদ জানান তিনি একই সাথে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালকের প্রতিও ধন্যবাদ জ্ঞাপন করেন আনন্দ টিভির ব্যবস্থাপনা পরিচালক হাসান তোফি পাস। আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমাদের এই গণমাধ্যমগুলোকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়ার জন্য পাশাপাশি ধন্যবাদ জানাই আমাদের বসুন্ধরা গ্রুপের মাননীয় চেয়ারম্যান মহাদয় এবং মাননীয় ব্যবস্থাপনা পরিচালক সাহেবকে এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করার জন্য সকল গণমাধ্যম কর্মীদের জন্য শুভকামনা জানিয়ে দেশের সকল গণমাধ্যম কর্মীদের পবিত্র এই পেশা সততা ও নিষ্ঠার সাথে পালনের মধ্য দিয়ে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার কথাও বলেন আনন্দ টিভির ব্যবস্থাপনা পরিচালক হাসান বাংলাদেশের যত সাংবাদিক ভাই বোনেরা আছেন এই পবিত্র পেশাটিকে আপনারা সততা এবং নিষ্ঠার সাথে পালন করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন আগামীতে আরো বৃহৎ পরিসরে এমন আয়োজনের ঘোষণা দেয় আয়োজক কর্তৃপক্ষ বসুন্ধরা গ্রুপ مصطفa كamaltoهa anoندo tيvي news desك